Hi guys, welcome back to my another vlog. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো গুড মর্নিং সবাইকে, তোমরা ভালো আছো তো? যদি ভালো না থাকো তাহলে আমার ভিডিও দেখো, তাহলে তোমাদের মন ভালো হয়ে যাবে। আর এটাই বলবো যে আমার ভিডিওকে যদি সাপোর্ট করতে চাও তাহলে লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিও এইভাবে এনজয় করো। তো বেশি দেরি না করে বলবো যে পুজো তোমরা ভালো কাটাও আর আনন্দে কাটাও, আর কিন্তু সবাই দুর্গাপুজো এনজয় করো। তো প্যান্ডেল হপিং করো, বৃষ্টি পড়লেও প্যান্ডেলে যাও, ঘুরো ফিরো, আনন্দ করো, মজা করো। তো বন্ধুরা, আমার তো গুড মর্নিং হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি এখনো সকালে চা খাইনি, তো এবারে চা খাবো। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
Good morning.
Good morning.
তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমি মোটামুটি ভালোই আছি। তোমাদের পুজোর শপিং কেমন চলছে?
আর শপিং,
প্রস্তুতি তো শেষের মুখে।
যা বৃষ্টি শুরু হয়েছে কি করে শপিং করবে লোকে নাকি? বেশিরভাগ জায়গায় তো বন্যা, জল ঢুকে গেছে ঘরের মধ্যে, তারা কি শপিং করবে? শপিং নিয়ে চিন্তায় তারা প্রাণ বাঁচাতে ব্যস্ত, সংসার বাঁচাতে ব্যস্ত, এইটাই আসল কথা। এবারে আজকে দেখা যাক, বাজারে তো জিনিস সবজির দাম যা বেড়ে গেছে, কি যে সবজি নিয়ে আসবো কি নিয়ে আসবো না, এটা বলা খুব মানে ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, যা যা তার দাম নিচ্ছে এখন, এই তো হবে, দেখা যাক কি হয়। দেখি ঘরে কি বলে, কি আজকে রাঁধবে, সেরকম নিয়ে আসবো বাজার।
যেখানে যেখানে বন্যা হচ্ছে খুবই খারাপ, শুনে খুব বাজে লাগছে, দেখেও বাজে লাগছে, মানে মন খারাপ লাগছে খুবই। সব জায়গাতেই বন্যা হচ্ছে, তো সব সবাই সেফ থাকবে, ভালো থাকবে। আর কি আর বলবো, পুজো এনজয় করো আর কি। এরপরে আসছি চা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চান টান করে চলে এসেছি। এবারে আমি ব্রেকফাস্ট করব, তো চলো ব্রেকফাস্ট করা যাক। আর তো বন্ধুরা এই যে ব্রেকফাস্ট করছি আমি আর মা মিলে। তো মা ব্রেকফাস্টে আজকে কী করছো, আমরা কি করছি আজকে?
আজকে আজকে করেছি পরোটা আর কুমড়ো আলু দিয়ে তরকারি একটা মিষ্টি মিষ্টি করে
পরোটা। তো চলো খাওয়া যাক। হুম, পরোটা আমার খুব ফেভারিট।
চান টান পুজো টুজো সব হয়ে গেছে, এবারে জল খাবার খেয়ে তারপর রান্না।
হুম, তো চলো খাওয়া যায়।
হুম,
না টেস্ট হয়েছে দারুণ তরকারিটা, টেস্টটা হয়নি তো, কিন্তু আলুর দম হলে আরো ভালো লাগে।
আলু তো খাওয়া বারণ,
হুম,
কেউ তো আলু খায় না, তার জন্যে এই তরকারিটা করলাম যে রুটি দিয়ে ভালোই লাগে।
ভালো লাগবে। হুম, বন্ধুরা তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে না হয়নি আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমরাও খাচ্ছ না খাওনি এখনো, পরে খাবে না তোমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমরা লেট হয়ে গেছে আমাদের,
হুম,
ওটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আমরা ব্রেকফাস্ট খাই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
সব কিছু বেছে বেছে নিতে হচ্ছে। অবশ্য যা বৃষ্টি শুরু করেছে এইটুকুনি পাওয়া যাচ্ছে, ওইটাই আমাদের এখানে মাথায় এখানে।
পুরো একদম ভেতরে পচে গেছে। দেখো বন্ধুরা, পয়সা দিয়ে জিনিস এনে কি অবস্থা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই শাকে আমি কি করব, কি পাবো এটাতে?
বন্ধুরা, তোমরা কি শুনতে পাচ্ছ? বাইরে অ্যাকচুয়ালি আমি বেরালাম এই জন্যে যে বাইরে প্লেন যাচ্ছে, যদি দেখতে পাই। পার মেঘলা মেঘলা এত বাজে ওয়েদার করে আছে, মনে হয় না দেখতে পাবো। তাও চেষ্টা করি যদি দেখা যায়। না দেখা যাবে না, মেঘলা ওয়েদারটা খুব বাজে, মেঘলা মেঘলা করে আছে, হাওয়া দিচ্ছে, এরা শুনতে পাচ্ছ? তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট। তারপর একটু এখানে হাঁটাচলা করছি। আর মেঘলা মেঘলা ওয়েদার করছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, জানি না কি হবে, কি করতে পারবো, কত দূর করতে পারবো। পুজোর বাজার এখনও কমপ্লিট করতে পারিনি, কারণ এই যে মেঘলা মেঘলা ওয়েদার, সন্ধেবেলায় যখনই ভাবছি যাবো যেদিন, সেদিনই এমন বৃষ্টি হচ্ছে যে পুরো যা ক্যান্সেল হয়ে যাচ্ছে আমাদের। তো ওই জন্যে আমারও মানে বাজার যাওয়া হচ্ছে না, আর যেতে তো হবে, কারণ কমপ্লিট তো করতেই হবে পুজোর বাজার। যে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মেঘটা কেমন ঘনিয়ে এসেছে, খুব বাজে ভাবে মানে মেঘ করেছে। আর দেখো রোদটা দেখো, বা রোদটা একটু ভালো লাগছে আমার, কারণ হচ্ছে আমার সকাল থেকে আজকে একটু মানে কি বলবো, শরীরটা কেমন একটা খারাপ খারাপ লাগছে। সকাল থেকে মাথাটা ধরেছিল, একটু ঠান্ডা লেগে গেছে কালকে অ্যাকচুয়ালি। এই ওয়েদার আপ ডাউন করলেই না আমার একটু ঠান্ডা ঠান্ডা যখনই পড়ে তখনই আমার একটু শরীরটা ডাউন হয়ে যায়। তো তার জন্যে আমার শরীরটা একটু আজকে মাথাটা একটু ধরেছিল। আর হ্যাঁ, এখন বেটার লাগছে, এখন ঠিক আছে। চাটা খাওয়ার পরে, খাবার খাওয়ার পর এখন ঠিক আছে, এখন খুব একটা প্রবলেম হচ্ছে না। তো দেখা যাক আজকেও যেতে পারি নাকি, যাওয়ার তো প্ল্যান আছে। এখন যদি বৃষ্টি না হয় তাহলে আজকে যাব, আর যদি বৃষ্টি হয় তাহলে আজকে আর যাওয়া হলো না।
তো দেখা যাক কি হয়, সবই তো মা দুর্গার ইচ্ছা। যদি সে মানে যদি যেতে পারি তাহলে তোমাদেরকে দেখাবো, আর এই ওয়েদারের জন্য যদি না যাওয়া হয় তাহলে তো তোমরা নর্মাল ডেইলি ব্লগ এনজয় করবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা বলবো যে আমার ভিডিও তোমরা দেখছো, thank you. Bangladesh থেকে যারা দেখছো তাদেরকে বলবো thank you. যারা অন্য দেশ মানে অন্য কান্ট্রি থেকে দেখছো তাদেরকে বলবো আমি ধন্যবাদ আমার চ্যানেলটাকে দেখার জন্য। আর এটাই বলবো যে আমাকে সাপোর্ট করছো তো তোমরা, তার জন্যেও ধন্যবাদ। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো এই যে লাল রঙের যে বেল মানে লাল রঙের যে বাটনটা আছে সেটা দাবিয়ে দিও আমার চ্যানেলের নিচে। তো একটু হ্যাঁ মানে একটু রোদটা নিই, কারণ তাহলে সেই সর্দির একটা ভাব আছে সেটা একটু মানে কেটে যাবে, তো আর একটু ভালো লাগবে। আবার বৃষ্টি পড়ছে, মানে কোনো মানে হয় না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। চব্বিশ ঘন্টা শুধু বৃষ্টি হবে আর আমরা আমাদের সমস্যার শেষ নেই। পুজো মনে হচ্ছে বৃষ্টিতে পুরো মাটি করে দিল।
আজকে আমি রেসিপি তৈরি করছি মেটে চচ্চড়ি। মেটে চচ্চড়ি করতে শুরু করে দিয়েছি, আমি সব রেডি করে নিয়েছি। এবারে আমি তৈরি করছি, কেমন করে তৈরি করছি তোমরা সেটা দেখো। তৈরি করতে করতেই আমি বলে দেবো কি কি লাগছে, কি কি দিচ্ছি আমি। জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। যখন এই একটু গন্ধ বেরোবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। আর গোটা গরম মশলাতে এলাচ, লবঙ্গ আর দারচিনি দেওয়া আছে।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তার জন্য একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভালো করে ভাজা হয়ে যায়। হালকা হালকা হয়ে গেছে পেঁয়াজটা। এবারে পেঁয়াজ রসুন বাটাটা দেবো, দিয়ে দেবো। এবারে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে নিই, দিয়ে তারপর শুকনো মশলাগুলো দেবো, বাকি মশলাগুলো। জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা। ঝাল যে যেমন খাও সেরকম ঝাল দেবে। কেউ যদি শুকনো লঙ্কা খেতে না চাও তো কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। টমেটো কুচিটাও দিয়ে দেবো। এবারে মেটেটা দেবো, এবারে মেটেটা দিয়ে দেবো। এটা দিয়ে নাড়বো। জানি এক চামচের মতো দই দিয়ে দেবো।
দই দিয়ে নাড়বো ভালো করে, কষাতে হবে এখন অনেকক্ষণ। আর এটা আমি নিয়েছি খাসি মেটে, তোমরা মুরগির মেটেও নিতে পারো। আলুটা দিয়ে দিই, আলুটা দিয়ে তারপরে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে কষতে হবে। একটু একটু হালকা তেল ছাড় ছেড়ে ছেড়ে এসেছে, কিন্তু এটা আরো আরো নাড়তে হবে, আরো কষাতে হবে, কেন এখনো মেটেটা এখনো সেদ্ধ হয়নি তো, নরম হয়নি, ওই জন্য একটু কষাতে হবে। এবার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। এবারে পনেরো কুড়ি মিনিট পর আসছি, হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এরকম হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। মেটে করে দেখা যাচ্ছে মেটে। আমার রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার তোমরা দেখে নাও আজকে আমি কি কি রান্না করেছি। এই যে ভাত, সাদা ভাত, শাকের ঘন্ট, ডাল ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আলু ভর্তা, মেটে চচ্চড়ি। দেখে নিলে কি কি রান্না হয়েছে। এবারে টেবিলে যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার আসবো।
স্টার্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার মেয়েটা।
কি হলো?
ঘুম পাচ্ছে, বাপ রে বাপ।
ঘুম পাচ্ছে তো খেয়ে ঘুমু।
ঘুম পাবে না কেন? কোন ভোরবেলা উঠেছ?
কখন?
হ্যাঁ, কত সকাল উঠেছো তাহলে।
সাড়ে পাঁচটা।
ভোর থেকে উঠে বসে আছো।
হ্যাঁ,
আজকে মেটে চচ্চড়িটা, শাক,
মেটে চচ্চড়ি, শাকের ঘন্ট,
পালং শাকের ঘন্ট, আলু ভাতে আর ডাল, পেঁয়াজ দেয়া।
ডাল। না, পেঁয়াজ দেওয়া নয়, ধনে পাতা দিয়ে।
ও
ধনে পাতা দাও।
আজকে পেঁয়াজ দিইনি, আজ অনেক দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি সব খিদে পেয়ে গেছে।
হুম, তোমরা এখনো কেন খাওনি? আমার আসলে
আসলে আমাদেরও ইয়ে নেই, আমি ওই তো দেখতে দেখতে আমি অনেক দেখছি ঢুকে গেছি এর ভেতরে, আর পড়াশোনা করছে।
আমি এডিটিং করছিলাম বলে লেট হয়ে গেছে।
হুম
আমি অনেক সিনেমা দেখতে দেখতে তোর ভেতরে ঢুকে গেছি, আমার তো আর কোনো হুঁশই নেই।
সিনেমা নয়, ওয়েব সিরিজ।
ওই যাই হোক, ভালো বলতে বইটা।
ভালো।
হুম হুম
হুম
কালকে বইটা দেখলাম ভালো আছে, তো ওইটাও ভালো।
হুম জল খেয়ে তো আজও তো মনে হচ্ছে খাওয়া জমে যাবে।
হুম,
মেটে চচ্চড়ি একা একশো।
হুম, মেটে চচ্চড়ি একা একশো।
তারপর যদি সেটা মাটনের হয়।
হুম, মেটে আর মাটন ছাড়া হয় নাকি? মুরগির ওগুলো ফোঁপস বলে, ওগুলোকে মেটে বলে না।
শাকটাও ভালো লাগে, শাকটাও ভালো লাগছে, দারুণ লাগছে শাকটা।
হুম, সিম্পল কিন্তু খেতে টেস্টি। তো চলো মেটেটা খাওয়া যায়।
মেটেটা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম,
ও তো দেখে বলতে হবে না,
অসাধারণ।
দারুণ, সুপার ডুপার। কতদিন পর মেটে নিয়ে এলাম না?
তো ভালো।
মেটেটা আমাদের হয় না, মাংসই বেশি হয়।
সচরাচর খাই কখন?
যেমন বহু বছর আমরা কিমা খাইনি,
হ্যাঁ,
কিমাটা হয় না কম, আগে খুব কিমা খেতাম।
তো বন্ধুরা আমরা আমাদের লাঞ্চ ফিনিশ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আগে খেয়ে নিই, তারপর দেখা করবো।
হুম বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে। তো মেটে কষাটা তোমরা ট্রাই করো, কারণ মেটে কষাটা দারুণ হয়েছে, হাত চাটার মতন মেটে কষাটা হয়েছে। তো তোমরা ওই রেসিপিটা ট্রাই করো। আর হ্যাঁ, এবারে আমাদের রেস্ট করার টাইম হয়ে গেছে, এবার আমরা রেস্ট করবো, তারপর বিকেলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, তো আমি ঘুম থেকে উঠে গেছি। তো এখন মা মনে হয় চা বানাচ্ছে, তো চলো চা আর বিকেলে স্ন্যাক্স খাওয়া যাক। বন্ধুরা এই যে এখন আমি জল খাবার খাচ্ছি, সন্ধ্যেবেলা স্ন্যাক্স। অ্যাকচুয়ালি স্ন্যাক্সে আমি খাচ্ছি হচ্ছে কর্নফ্লেক্স। এই যে দেখো কর্নফ্লেক্স নিয়েছি আমি, এটা আমি সন্ধ্যেবেলাতে স্ন্যাক্সে খাচ্ছি কর্নফ্লেক্স, পার শুধু জল দিয়ে, একটু জল আর একটু মধু, that's it. আমি দুধ দিয়ে কর্নফ্লেক্স খাই না, তাই আমি শুধু মধু আর জল দিয়ে কর্নফ্লেক্স খাচ্ছি। তোমরাও খেতে পারো, টেস্টি হয় কিন্তু। তো আমি আমার বন্ধুরা আমি রুটিটা মানে দেখাচ্ছিলাম, মানে রুটিটা মা করছে, তো আমি ভিডিওটা নিচ্ছিলাম, কিন্তু রুটিগুলো মনে হচ্ছে গোসা করেছে, একটাও ফুললো না।
রাগ হয়েছে রুটি ফলাটা দেখাতে পারলাম না। হুম,
কিন্তু মা কিন্তু খুব সুন্দর ফোলা ফোলা রুটি করে, কিন্তু আজকে কি হলো মা,
কে জানে গ্যাসটা কি হচ্ছে।
আজকে একটা রুটিও ফোলেনি, মনে হচ্ছে সব রুটিগুলো গোসা করেছে,
আজকে আমার প্রতি রাগ করেছে যে ওই জন্যে হচ্ছে না হয়তো।
একটাও ফুললো না।
আমারও ভালো লাগে না রুটি না ফুললে,
রুটি না ফুললে, ফুলকো ফুলকো রুটি না হলে কি আর মানায়? একটাও ফুলছে না বন্ধুরা, কি হবে?
ফুস হয়ে যাচ্ছে। তা না,
তাও তোমাদের ভিডিওটা দেখালাম, দেখে তোমরা হাসবে নাকি কে আনে।
একটাও ফুলে নেই।
একটাও চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, কিন্তু তাও একটাও ফুললো না।
আসলে তাহলে এই যে এখানটা গ্যাসটা বেরিয়ে যাচ্ছে না,
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি গ্যাসের ওই বার্নারটার এটা একটু ভেঙে গেছে, তো ওই দিক দিয়ে গ্যাসটা মানে লিক হচ্ছে, তার জন্যে অ্যাকচুয়ালি ফুলছে না।
হ্যাঁ, ওই জন্য মাঝখানটা ইয়ে হয়ে যাচ্ছে, ফুটে যাচ্ছে, ওই জন্য পুড়ে যাচ্ছে, এই জন্য।
হুম, পুড়ে যাচ্ছে, ওই জন্য অ্যাকচুয়ালি ফুলছে না, নাহলে ফুল আমাদের কিন্তু রুটি খুব ভালো ফুলে।
তো বন্ধুরা, আমার ডিনার মা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমার ডিনার মা দিয়ে দিয়েছে। তো চলো এটা খাওয়া যাক। এই যে মেটে কষা, আর এই যে মা করেছে এটা হচ্ছে আম মশলা বাঁধাকপির তরকারি, মশলা ছাড়া। তো চলো সেটা খাওয়া যাক। আর এই সকালে মেটে চচ্চড়ি, আর ডিমও আছে। আর আমি হালকা একটু রাইস নিয়েছি, কারণ আমার ইচ্ছে করছিল তাই। তবে তোমরা ভেবো না যে আমি রোজ খাই, আমি মাঝে মাঝে খাই যেদিন আমার ইচ্ছা হয়, তাও ব্রাউন রাইস। চলো আমার সাথে তরকারি দিয়ে খাওয়া যাক। হুম, দারুণ হয়েছে মশলা বাঁধাকপি, দারুণ দারুণ। চলো মেটে কষা খাওয়া যাক। ওই কাইটা দিয়ে রুটি কেমন লাগে? হুম, অসাধারণ। তোমার মেটে কষা দিয়ে রুটি খেয়ে দেখবে, অপূর্ব লাগবে। তো বন্ধুরা, আমি আমার ডিনার আস্তে আস্তে খাই, তারপর তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
আমাদের ডিনার হয়ে গেছে, আমরা এবারে ভিডিওটা এন্ড করে দেবো। তোমরা সব সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের পাশে থাকো। আর আমার ভিডিওগুলো দেখো, রান্নার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে ইয়ে করে জানাবে আমাকে কমেন্ট করে।
তো বন্ধুরা এটাই বলবো যে আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, আর নোটিফিকেশান বেলটা অন করে দিও, যখন আমি কোনো ভিডিও ছাড়বো সর্বপ্রথম তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা তোমরা পুজো ভালো করে কাটাও আর নিজেকে সেফ রাখো, নিজের শরীরকে সুস্থ রাখো। তো ভালো থাকো তোমরা, সুস্থ থাকো। আর কি আরেকটা ভিডিওর সাথে সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Good night.
by.